আপনি দেখেন এই ডোরের ফিনিশিং গুলো আপনি দেখেন, প্রত্যেকটা কাঠ সিজন করা এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা। অবশ্যই নিজে দেখে কি কাঠ দিচ্ছি, কি ধরনের জয়েন্ট, কি কালার, সবকিছু চেক করে কাস্টমার নিতে পারবে। অনেকগুলা নতুন নতুন ডিজাইন আসছে।
এগুলো সাইজ কত কত?
এই সাইজগুলো স্ট্যান্ডার্ড হচ্ছে উনচল্লিশ বাই বিরাশি।
আচ্ছা
কাস্টমারের ইন্টেরিয়র সাথে মিলিয়ে যে কোনো কালারের ডোকু পেন্ট অথবা হচ্ছে প্লাইউড এবং কাঠ মিশ্রণে তৈরি।
আচ্ছা, পাওয়া যায় তাই দেখানোর চেষ্টা করতেছি। আর সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির আমাদের।
আচ্ছা
ডাবল ডোরের সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম রাজ ভাই, কেমন আছেন?
হ্যাঁ, এর মধ্যে ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবারও আপনাদের শোরুমে চলে আসলাম। একই শোরুমে এত এত ডোরের কালেকশন, ডোরের জগতের যত কিছু প্রয়োজন সবই তো আপনাদের এই ফ্লোরে আছে ভাইয়া।
জি, সব ধরনের ডোর আমাদের আছে। আপনি যদি বলেন মেইন ডোর, রুমের দরজা, বাথরুমের দরজা, কিচেনের দরজা, সব ধরনের দরজা আমাদের এই ফ্লোরে আছে, এভরিথিং।
আচ্ছা আচ্ছা, আমাদের একটু প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা বলে দেন ভাইয়া।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে Alibaba door and home solution. এটা ঠিকানা হচ্ছে উত্তরা তিন নম্বর সেক্টর, এটা রোড নাম্বার দুই, সেক্টর তিন, হাউস নাম্বার বত্রিশ।
সবচেয়ে ভালো হয় রাজলক্ষ্মী মার্কেটের ঠিক পেছন সাইড। হ্যাঁ,
ঠিক, হ্যাঁ, রাজলক্ষ্মী মার্কেটের ঠিক পিছনে, স্বপ্নের পাশে।
ওকে ওকে। তো আমরা একে একে কালেকশনে চলে যাই। শুরুতে যেগুলো দেখছি এগুলা কি কি কাঠের দরজা থাকবে?
আপনি ওই দিন যখন আসছেন এই ডোরটা আপনি দেখেননি, এটা একদম আমাদের লেটেস্ট ডিজাইনের ডোর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই ডোরটা আপনি দেখেন, এই ডোরের ফিনিশিং গুলো আপনি দেখেন।
অনেক সুন্দর ভাই। এগুলো মেহগনি কাঠের উপরে লেকার করা না?
এটা আছে মেহগনি কাঠে।
হুম,
আপনি চাইলে সেম ডিজাইনটাই আপনি চিটাগং সেগুন, বার্মাটিক, অর্থাৎ আপনি যে কাঠ চান আমরা সেই কাঠে এই ডিজাইনটা আপনার আপনাকে অর্ডার দিয়ে নিতে পারবে।
অর্ডার দিয়ে নিতে পারবে। ওকে, হুম,
আপনি এই ডোরের আপনি জয়েন্টগুলো দেখেন, প্রত্যেকটা জয়েন্ট হচ্ছে ফিঙ্গার জয়েন্ট। হ্যাঁ, আর আমরা যে কালারটা করছি এটা হচ্ছে সম্পূর্ণ ইতালিয়ান লেকার, শেয়ার লেকের কালার আমরা ইউজ করি, যেটা সবচেয়ে দামি এবং সবচেয়ে সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এগুলো ওকে। এগুলোর মধ্যে আরো ডিজাইন আমরা একটু দেখাই দেই। কতগুলি ডিজাইন, অনেক ডিজাইন তো হবে আপনাদের কাছে।
হ্যাঁ, আমাদের অনেকগুলা নতুন নতুন ডিজাইন আসছে।
এগুলো সাইজ কত কত?
এই সাইজগুলো স্ট্যান্ডার্ড হচ্ছে উনচল্লিশ বাই বিরাশি, বাট কাস্টমার চাইলে সেটা কাস্টমাইজ করে তিরিশ, ছত্রিশ, আটত্রিশ যে ডিজাইন চায়, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, নেওয়া যাবে না? একটু রাজ ভাই বলবেন, এই মেহগনি কাঠ মিনিমাম কত থেকে শুরু থাকবে আপনাদের?
আমাদের লেকার করা সহ চৌকাঠ ছাড়া শুধু পাল্লা তেরো হাজার পাঁচশো থেকে শুরু, লেকার ছাড়া নিলে ছয় হাজার পাঁচশো টাকা থেকে শুরু নিতে পারবে।
আর যদি লেকার সারা নেয় থেকে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এই পাশে আর অনেক ডিজাইন আছে ভাইয়া, এই ডিজাইনগুলো আমরা একটু শর্টে দেখাই দেই।
হ্যাঁ, জি
আসলে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে তো ছবি পাঠিয়ে দিতে পারেন ভাইয়া।
জি অবশ্যই
আর সবচেয়ে ভালো হয় শোরুমে এসে যদি কেউ পারচেস করে তাহলে তো অনেক ভালো হবে। হ্যাঁ,
অবশ্যই নিজে দেখে কি কাঠ দিচ্ছি, কি ধরনের জয়েন্ট, কি কালার, সবকিছু চেক করে কাস্টমার নিতে পারবে।
ওকে ওকে, দেখেন এখানে অনেক অনেক ডিজাইন আছে। আমরা এই পাশটা যদি দেখাই রাজ ভাই, এখানে আপনাদের আসলে অনেক ডিজাইন আছে, সব তো একই ভিডিওতে দেখানো সম্ভব না। ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে তাহলে তো এই ডিজাইনগুলো দেখতে পারবে।
এটাও আমাদের নতুন নতুন দরজা।
এগুলো নিউ কালেকশন। হ্যাঁ, ওকে, দেখেন এই পাশে আমরা যদি দেখাই, এগুলা গেল হচ্ছে সব কাঠের।
জি, এগুলো সবগুলো কাঠের
আচ্ছা দেখেন এটা কি, এগুলো মেহগনি?
মেহগনি। আমাদের সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা কাঠ সিজন করা এবং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, বিশ বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, বিশ বছর ওয়ারেন্টি থাকবে।
জি
এই হোয়াইট কালার গুলা কি ভাই?
হ্যাঁ, এগুলো হচ্ছে কিচেনে ব্যবহার করতে পারবে।
হুম,
কিচেন ডোর, এটা হচ্ছে হোয়াইট ডুকু করা। কাস্টমার চাইলে কাস্টমারের ইন্টেরিয়র সাথে মিলিয়ে যে কোনো কালারের ডোকু পেইন্ট অথবা আপনার এই লেকার করতে পারবে, লেকার করতে পারবে যে কোনো কালার।
লেকারও করতে পারবে না? এগুলো স্টার্টিং প্রাইস কত থেকে শুরু থাকবে ভাইয়া?
এগুলো বিভিন্ন রেটের আছে।
মিনিমাম কত থেকে আর কি পাওয়া যাবে আপনাদের কাছে?
এগুলো আমাদের সর্বনিম্ন যেটা আছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার থেকে শুরু থাকবে। আর এই পাশের গুলা ভাইয়া?
এগুলো হচ্ছে রুমের দরজা, লেকার করা।
হুম, আচ্ছা,
আর রুমের জন্য দেখেন বিভিন্ন ডিজাইন আছে।
এগুলা কি মানে পার্টেক্স বা প্লাইবোর্ডের কি বলে এগুলা?
হ্যাঁ, এগুলো হচ্ছে প্লাইউড এবং কাঠ মিশ্রণে তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এগুলা স্টার্টিং প্রাইস কত থাকবে?
এগুলো আমরা লেকার যেগুলো, লেকারগুলো হচ্ছে বারো হাজার টাকা। আর লেখার ছাড়া চাইলে সাড়ে চার হাজার পাঁচ হাজারের মধ্যে নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ, আমাদের তো আসলে অনেকগুলো ডোরের কালেকশন আছে, আপনি দেখেন কোনটা নিবেন সেটা আপনার চয়েসের উপর নির্ভর করবে।
জি আচ্ছা, মূলত হচ্ছে কি আমরা কি কি পাওয়া যায় তাই দেখানোর চেষ্টা করতেছি। আর সবচেয়ে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
এগুলো হচ্ছে বাথরুমের জন্য ডাবল টেম্পার্ড গ্লাস, সর্বনিম্ন আমাদের এগারো হাজার থেকে শুরু এগুলা।
আচ্ছা আচ্ছা, কতগুলি ডিজাইন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের এগুলো এক হাজারের উপরে ডিজাইন আছে।
এক হাজারের উপরে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। তবে আপনাদের এখন আমরা মেইন যে ডোরের কালেকশন ওইগুলো একটু দেখাই দিই, চলেন বলেন।
আমাদের মেইন ডোরের collection M S security door. হ্যাঁ, এগুলোর যে কালারটা আপনি দেখছেন এটা হচ্ছে পাউডার কোটিং কালার করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ব্যবহারের ফলে আপনার কখনো মরিচা পড়া ভয় থাকবে না। আর আমরা যে ধরনের লক ইউজ করি এটা হচ্ছে স্মার্ট লক। হ্যাঁ, এখানে আট থেকে এগারোটা লক, প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে লক আছে।
তার মানে চোরের দিন শেষ।
সরদিন শেষ, এগুলো হাই সিকিউর। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
এগুলোর মধ্যে আমাদের প্রায় দশ বারোটার উপরে ডিজাইন আছে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে আপনাদের লাক্সারি ডোর, একেবারে একবারে ফুল প্রিমিয়াম।
জি
আলিবাবার একদম দীর্ঘদিন ধরে এটার যাত্রা।
জি,
দেখেন এগুলো আপনার একটু প্রিমিয়াম কোয়ালিটি না?
এটা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির আমাদের।
আচ্ছা, এটার প্রাইস এবং দাম জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
অবশ্যই অনেকেই আমরা ডাবল ডোর চাই।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের এই ডাবল ডোরের সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এর মধ্যে আপনি হ্যান্ডেল, লক, কবজা যাবতীয় সবকিছু থাকবে এটার সাথে। হ্যাঁ, high security door, powder coating colour করা, আর ভিতরে you shape পাত দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
সো সিকিউরিটি নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন তো হবে আপনাদের।
হ্যাঁ, এগুলো আপনার সাড়ে তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট এই ধরনের সাইজ হয়ে থাকে নর্মালি।
হুম, অনেক অনেক ডিজাইন ভাইয়া। আসলে আমরা যদি দেখাই এখানে আসলে দেখে শেষ করা যাবে না, অনেক অনেক কালেকশন। এই পাশেও যদি দেখাই, এই পাশটা আপনাদের এগুলো একদম মেইন ডোর, হ্যাঁ
এগুলো এক্সক্লুসিভ। ইয়ে হ্যাঁ, আমাদের মেইন ডোর এক্সক্লুসিভ।
ওকে, দেখেন এখানে যদি দেখাই সর্বনিম্ন কত থেকে স্টার্টিং প্রাইস থাকবে আপনাদের?
আমাদের এগুলো সাড়ে তিন ফিট বাই সাত ফিট সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা আছে। বাট এই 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 ডিজাইনটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার থেকে শুরু থাকবে। আচ্ছা, এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অথবা সরাসরি এসে দেখে মন মতো যে কোনো প্রোডাক্ট নিতে পারবে।
অবশ্যই
ওকে ভাই, তো ঠিক আছে, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
সবাইকে আসার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।